ঘটের জল এই সম্পর্কে একটু বলুন।
ঘটের জল যেমনি আমি বলি, এখানে ভর নিয়ে অনেকেই অনেক কিছু মন্তব্য করে, কিন্তু আমাদের যে ঘটের জল আনা হয় সেই ঘটের জলটা ওই ভার অবস্থাতেই, মা আসা অবস্থাতেই নাচতে নাচতে গিয়ে জল নিয়ে আসা হয় এবং তখন মা আসেন এবং যখন এই ঘরটি বসা হয়ে যায় তখন মা চলে যায়।
আচ্ছা আচ্ছা। আর নিচে এই যে হাড়গোড় দেখছি, নরমুণ্ড দেখছি, এইগুলো একটু বলুন।
এটা কিছুটা আমার আনা আর কিছুটা শ্রী শ্রী একশো আট স্বামী অদ্বৈতানন্দগিরি মহারাজজির আশ্রমের। তো আশ্রমে এই নরমুণ্ডটা তার ভাই ভাই পরে যখন মন্দিরটি নিতে আসে তখন কিছু কিছু অংশ ব্যাগে করে ওরা বাইরে বার করে দেয়। তো সেখান থেকে আমার কিছু জিনিস গুরুদেবের ওখান থেকে আনা।
নমস্কার বন্ধুরা, আবারও একবার স্বাগত জানাই আমার সকল দর্শক বন্ধুকে ইউটিউব channel Mukherjee ব্লগের পক্ষ থেকে। আজ আমার গন্তব্য খনি শহর আসানসোলের লোকালয় থেকে কিছুটা দূরে নবগুণ্ঠী গ্রামের শেষ প্রান্তে গোয়ালপাড়ায় এক রহস্যময় আশ্রমে, শ্রী শ্রী ব্রহ্মময়ী বিমলাপীঠ আশ্রমে। আর এই আশ্রমের এক তান্ত্রিক সাধক সাধনা করে আসছেন। তো এই তান্ত্রিক সাধক অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দগিরি মহারাজ, ওনার উপরই আজকে থাকছে একটি প্রতিবেদন। এই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো প্রতিবেদনটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশনের জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো তাহলে চলুন সেই রহস্যময় আশ্রমে। তো এই মুহূর্তে আছি আমি আসানসোল জংশনের তিন নাম্বার প্ল্যাটফর্মে। এই তিন নাম্বার প্ল্যাটফর্মে নেমে ওই যে সামনে ফুট ওভার ব্রিজ দেখা যাচ্ছে, ওই ফুট ওভার ব্রিজ ধরে এক নাম্বার প্ল্যাটফর্ম হয়ে বাইরে বেরিয়ে কিছুটা আগিয়ে গেলেই ওখান থেকে বানপুরগামী মিনি বাস পাবেন, তাতে করে যেতে পারবেন বার্নপুর বাস স্ট্যান্ড। স্টেশন থেকে বাইরে বেরিয়ে কিছুটা এগিয়ে এলে এখান থেকে বাস পাবেন, টোটো পাবেন, অটো পাবেন বার্নপুর বাস স্ট্যান্ড যাওয়ার জন্য। এটাই হলো বার্নপুর বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডে নেমে এই যে বাঁ দিকের রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটায় কিছুটা গেলেই ওই যে টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে, ওই টোটোগুলোই যাবে শ্রী শ্রী ব্রহ্মময়ী বিমলাপীঠ আশ্রমে। তো বার্নপুর বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে টোটো ধরে সোজা চলে এলাম কীর্তন মাঠ। কীর্তন মাঠে নেমে এই যে রাস্তাটা দেখছেন, আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, এই রাস্তাটা সোজা তিন চার মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন শ্রী শ্রী ব্রহ্মময়ী বিমলাপীঠ আশ্রমে। খোলা আকাশের নিচে সবুজে ঘেরা এই আশ্রম। আশ্রমের মধ্যেই রয়েছে ছোট্ট একটি একতলা দালান বাড়ি, যেখানে তার গর্ভধারণী মায়ের সাথেই থাকেন তান্ত্রিক সাধক ব্রহ্মানন্দগিরি মহারাজ। বাসস্থানের মধ্যেই রয়েছে বাঁশ ও টালির চাল দেওয়া দেবালয়। সহজ সরল সদা হাস্যময় এই তান্ত্রিক প্রথমে বারানপুরেই থাকতেন, সেখান থেকে চলে আসেন এই স্থানে, তা প্রায় আজ থেকে তেইশ বছর আগে।
বিস্ময় ভরা এই আশ্রম সাধকের গুপ্ত সাধন স্থল। শৈশব থেকে ঈশ্বরের প্রতি অগাধ ভালোবাসা। তিনি বহু সাধু সন্তদের সঙ্গ লাভ করেছেন, গুরুর কৃপা লাভ করেছেন। এখন তিনি মানুষের সেবায় ব্রতী হয়েছেন। আচ্ছা, কাঠের সিংহাসনের মাঝখানে গোপালজিকে দেখছি, এই গোপালজিকে পেলেন কোথায়?
এই গোপালজিটা হচ্ছে আমার নয়, এটা আমার মাসির, তিনি আমার গুরু বোনও ছিলেন।
আচ্ছা।
মাসি মেসো তার ছেলেরা, এরা সব গুরু ভাই বোন ছিলেন আমার।
আচ্ছা।
ওনাদেরই বংশের গোপাল, এটা আমার পাওয়া গোপাল নয়, এটি তৈলঙ্গ স্বামীর হাতে গোপাল।
আচ্ছা। আচ্ছা।
কারণ তার শ্বশুরদার বাড়ির যে বংশরা, তারা সব তৈলঙ্গ স্বামীর পরম্পরায় দীক্ষিত ছিল।
হ্যাঁ,
এটা প্রায় সাড়ে পাঁচশো বছর হবে, পাঁচশো বছর পুরনো, খুব জোর চারশো বছর হবে এরকম পুরনো হচ্ছে এই মদন গোপাল বিগ্রহ।
পুরনো। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মদন গোপাল বিগ্রহ আমার নয়। আর এটি মোটে তিন পিস আছে, আমি জানি না আর কোথায় কি আছে।
আচ্ছা।
এটি আমার কাছে তারা দায়ভার দিয়ে গেছে দেহ রাখার সময় আমার মেসোমশাই, যে তুমি সন্ন্যাস নিয়েছো, তুমি পুজো করো, সেহেতু এই গোপাল বিগ্রহ আমার পাওয়ার।
আচ্ছা, তো আপনাদের সাথে তৈলঙ্গ স্বামীর কি কানেক্ট আছে?
আমাদের সঙ্গে তৈলঙ্গ স্বামীর কানেক্ট নেই, কানেক্ট হচ্ছে আমার মাসি শ্বশুর বাড়ি, যারা শ্বশুর বাড়ির লোক, মানে মেসো মেসোমশাইয়ের বাবা থেকে তার আগে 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 সবাই তৈলঙ্গ স্বামীর দীক্ষিত ছিল।
আচ্ছা আচ্ছা।
আমি দত্তাত্রেয়জি, আমাদের আখড়া, আমি যেহেতু জুনা আখড়ার দীক্ষিত বা জুনা আখড়ায় আমার সন্ন্যাস হয়েছে, সেহেতু দত্তাত্রেয় যে চিত্রপটটি ওটি রয়েছে, ওনার সেবা হয়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আর তার পাশে যে ছোট্ট চিত্রপটে গুরুদেব।
চিত্রপটটিতে বালানন্দ ব্রহ্মচারীজি, আর এপাশে আমার গুরুদেব শ্রী শ্রী একশো আট স্বামী অদ্বৈতানন্দ গিরি মহারাজজি, যেখান থেকে আমার দীক্ষা নেওয়া হয়।
আচ্ছা, আর এখানে নিচে বজরংবলী, আর এদিকে দেবাদিদেব মহাদেব এবং মা লক্ষ্মী।
এই দেবাদিদেব মহাদেবটা হচ্ছে যখন আমি ওঙ্কারেশ্বর পরিক্রমা করতে যাই, একটি সাধুর হাতে খুব পুরনো এই বানেশ্বর, তিনি তখন আমাকে এইটি দেন, দিয়ে বলেন তুমি পুজো করবে,
আচ্ছা। আচ্ছা, ও, সেই থেকে পূজিত হয়ে আসছে
সেইখান থেকে পূজিত হয়ে আসছে।
না সম্পর্ক।
ইনি হচ্ছেন বাম মহেশ্বর, তারাপীঠের তারাপীঠ ভৈরব বামদেব।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, ইনি হচ্ছেন, আমি প্রথম থেকে আসি, ইনি হচ্ছেন শ্রী শ্রী একশো আট স্বামী অদ্বৈতানন্দ গিরি মহারাজজি বিগ্রহ, শ্রী বিগ্রহ। এনার জ্যাঠামশাইয়ের থেকে উনি তন্ত্র শেখেন। ওনার জ্যাঠামশাইয়ের সঙ্গে একটা বামদেবের একটি সম্পর্ক ছিল, আমি যেটুকু শুনেছি, কারণ আমি দেখিনি।
আচ্ছা। আচ্ছা।
আর উনি আমার খুব কম বয়সে দেহ রেখেছেন, সেহেতু আমার যে আরও গুরু ভাই আছে, যেমনি জ্ঞানতোষ ধর অনেক কিছু জানতেন, মানে জ্ঞানতোষ ধর গুরুদেবের গায়ে কোথায় কোন তিল আছে এটা পর্যন্ত জানতেন, মানে এমনভাবে তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল।
আচ্ছা। আচ্ছা।
তার মুখ থেকেই শোনা যে বামদেবের সঙ্গে ওনার জ্যাঠামশাইয়ের একটা সম্পর্ক ছিল, সেখান থেকে কিছু তন্ত্র উনি শিখেছেন, সেটি গুরুদেবকে শিখিয়েছেন। তাহলে সেই সম্পর্কে বামদেব। আচ্ছা, আমার যিনি শিক্ষাগুরু শ্রী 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 ঠাকুরানন্দগিরি মহারাজ, তার গুরুদেব হচ্ছে শম্ভুগিরিজি মহারাজ, বাঁকুড়ায় সোনামুখীতে আশ্রম।
আচ্ছা। আচ্ছা।
শম্ভুগিরিজি মহারাজের তন্ত্রের গুরু এবং তিনি অনেক সঙ্গ করেছেন বামদেবের সঙ্গে।
আচ্ছা।
সেই সূত্রে বামদেব হচ্ছেন আমার গুরু, পরম গুরু, পরাপর গুরু।
আচ্ছা।
আবার আমি যেখান থেকে সন্ন্যাস নিয়েছি, প্রজ্ঞানন্দগিরি মহামণ্ডলেশ্বর একশো আট স্বামী প্রজ্ঞানন্দ গিরিজি মহারাজ, সরি একশো আট মহামণ্ডলেশ্বর প্রজ্ঞানন্দ গিরিজি মহারাজ শ্রী শ্রী, তার হচ্ছে তারও সম্পর্কে হচ্ছেন গুরু।
আচ্ছা।
অতএব বামদেবের সঙ্গে যে আমার যে সম্পর্ক, সেটা তিন গুরুর তরফ থেকেই আছেন, আমার দীক্ষাগুরু, আমার শিক্ষাগুরু এবং আমার সন্ন্যাস গুরু।
আচ্ছা
সেই হিসেবেও বামদেবের সঙ্গে সম্পর্ক রয়েছে।
আচ্ছা, আর ওই সোনামুখীতে যিনি ওই যে গুরুদেব, উনি নাকি পেটের নাড়ি ভুঁড়ি বের করে, একটু বলুন।
হ্যাঁ, উনি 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 এই এই ক্রিয়াটি জানতেন, সেটা হচ্ছে উনি পেটে নাড়িভুঁড়ি বার করতেন, ধৌত করতেন, আবার ঢুকিয়ে নিতে পারতেন পেটে।
আচ্ছা,
এবং উনি প্রায় দুশো বছর কি একশো ষাট বছর কি দুশো বছরের অবধি উনি দেহতে ছিলেন।
বাহ,
সোনামুখীর জঙ্গলে ওনার আশ্রম, এখনও আশ্রমটি আছে শম্ভুগিরি মহারাজজির।
আচ্ছা,
এবং উনি সিদ্ধ পুরুষ ছিলেন এবং উনি কোনোদিন বেঁকা রাস্তায় হাঁটতেন, উনি হাঁটতেন সোজা রাস্তায়। যদি সোজা রাস্তা না পেতেন উনি কিন্তু আকাশ মার্গ দিয়ে হাঁটাচলা করতে পারতেন। এবং ওই জন্যে উনি সঙ্গে সঙ্গে সবাইকে সবসময় কাউকে সঙ্গে নিয়ে যেতেন না, উনি অনেক সময় একাই, বেশিরভাগ সময় উনি যদি কোথাও যেতেন তিনি একাই যেতেন।
আকাশ একাই যেতেন।
এই দশমহাবিদ্যা আমাদের যে শ্রী শ্রী বিমলাপীঠ আশ্রম বলে যে অজি বললাম অদ্বৈতানন্দ গিরিজি মহারাজজির যে আশ্রম, সেখানে ওই চতুর্দশীর দিন ভৈরব পূজা, দশমহাবিদ্যা পুজো হতো।
আচ্ছা
এবং কালী পুজোর দিন শুধু মায়ের এবং চামুণ্ডা দেবীর পুজো হতো। আগের দিনও মার পুজো হতো, সেটি ছোট করে হতো, অধিবাস অধিবাস হতো, অধিবাস করে মার আহ্বান আমন্ত্রণ এসব করে রেখে দেওয়া হতো এবং কালী পুজোর দিন বিশদ পুজো হতো। এবং আগের দিন দশমহাবিদ্যা পুজো হতো এবং উদয়স্ত যজ্ঞ হতো, যেটা প্রচুর মানে খরচ সাপেক্ষ ব্যাপার, সেটা আমি এখন আর করতে পারি না, কেন আমার আশ্রমের অবস্থা ভালো না, আর্থিক সংকট তো আছেই, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, ওই অধিবাস, আমন্ত্রণ, ভৈরব পুজো এগুলো হয় এবং কালী পুজোর দিন মার পুজো এবং চামুণ্ডা দেবীর পুজো হয়, যার জন্য মাঝের বিগ্রহটি চামুণ্ডা দেবীর দশমহাবিদ্যা রয়েছেন। আর ওই যে বললাম আমার শিক্ষাগুরু ঠাকুরানন্দ গিরিজি মহারাজ, ঠাকুরানন্দ গিরিজি মহারাজ দেহ রাখার সময় তার প্রাপ্ত ছিল, দুর্গাও প্রাপ্ত ছিল, কালী তো তার ইষ্ট ছিল, দুর্গাকে তিনি পেয়েছিলেন। বললেন আমি চলে যাওয়ার পরে এইভাবে দুর্গা পুজো কে করবে, তাহলে তুই একটি দুর্গা মূর্তি বসা। বললাম ঠিক আছে, আমি দুর্গা মূর্তি বসাচ্ছি, কি করবো? তোমার লক্ষ্মী গণেশ কার্তিক এদের দরকার নেই, তুই অষ্টাদশ ভুজা দুর্গা মূর্তি বসা, তুই উগ্রচণ্ডা জগদম্বা নাম রাখবি। সেহেতু মার আঠেরোটি হাত, এখানে দুর্গা পুজোর সময় উগ্রচণ্ডা জগদম্বা হিসেবে মার পূজিত হন।
আচ্ছা আচ্ছা, এখানে দুটি ঘট প্রতিষ্ঠিত দেখছি মায়ের,
একটি হচ্ছেন চতুর্দশীর দিন বললাম যে ভৈরব পুজো, দশমহাবিদ্যা আহ্বান পূজা আদি হন, তার অধিবাসের কলস। আর এটি হচ্ছে কালী পুজোর দিন আনা হয় পুকুর থেকে ঢাক ঢোল বাজিয়ে সন্ধেবেলায়, এটিতে মা এবং চামুণ্ডা দেবীরই পুজো হয়।
আর নিচে এই যে হাড়গোড় দেখছি, নরমুণ্ড দেখছি, এগুলো একটু বলুন।
এটা কিছুটা আমার আনা আর কিছুটা শ্রী শ্রী একশো স্বামী অদ্বৈতানন্দগিরি মহারাজজির আশ্রমের। তো আশ্রমে এই নরমুণ্ডটা তার ভাই ভাইপোরা যখন মন্দিরটি নিতে আসে তখন কিছু কিছু অংশ ব্যাগে করে ওরা বাইরে বার করে দেয়, তো সেখান থেকে আমার কিছু জিনিস গুরুদেবের ওখান থেকে আনা নরমুণ্ড।
সবগুলি?
না, সবগুলি আনা নয়, যেমনি এখানে চারটে হচ্ছে আমার হাতের আনা, আর নিচের যে বেদির নিচে যেগুলো আছে এগুলো সবটাই আমার হাতের। এখানে চারটে কি তিনটে মুন্ড সেখান থেকে আনা।
আচ্ছা আচ্ছা, আহ, তন্ত্র সাধনায় কি নরমুণ্ড লাগে?
একদম তন্ত্র সাধনা।
লাগবে?
এবার দেখুন, সাধনায় সিদ্ধিলাভ কেউ পঞ্চমুণ্ডী আসনে করে, কেউ সব সাধনায় করে, কেউ এক মুন্ডিতেও হতে পারে, কেউ ত্রিমুণ্ডিতেও হতে পারে, কেউ পঞ্চবটিতেও হতে পারে, কেউ শুধু শ্মশানেও হতে পারে, শ্মশান সাধনা, কেউ চিতা সাধনায় হতে পারে। এটি পূর্বজন্মের স্বীকৃতির ফলে যে যেভাবে আসবে সে সেভাবেই সাধন করবে। সবসময় যে সবগুলো লাগবে এর কোনো মানে নেই। কেউ তো আমি এমনও সাধক দেখেছি যারা জপ ধ্যান করে চোখের জল ফেলে এমনি তর্পণাদি করেই মাকে দর্শন করেছে, তাদের এটা প্রয়োজন হয়নি, কেননা তাদের আগের জন্মে করা ছিল, কিছুটা বাকি ছিল, সেটা এই জন্মে জন্ম নিয়ে এ দেহ ধরে তারা সিদ্ধ করে চলে গেছেন।
আচ্ছা, এখানে ঘটের জল এ সম্পর্কে একটু বলুন।
ঘটের জল যেমনি আমি বলি, এখানে ভর নিয়ে অনেকেই অনেক কিছু মন্তব্য করে, কিন্তু আমাদের যে ঘটের জল আনা হয় সেই ঘটের জলটা ওই ভার অবস্থাতেই, মা আসা অবস্থাতেই নাচতে নাচতে গিয়ে জল নিয়ে আসা হয় এবং তখন মা আসেন এবং যখন এই ঘরটি বসা হয়ে যায় তখন মা চলে যায়।
আচ্ছা
এটি হচ্ছে এখানকার নিয়ম অবস্থা। এই জন্য যে যা বলে বলুক, আমি ভরকে বিশ্বাস করি। যেহেতু একটা কথা আছে না, যেটা নিজের হয় সেটা নিজে বুঝতে পারে, পরের যদি না হয় সে কোনোদিন বুঝতে পারবে না। এটাও ঠিক, এটাও ঠিক তাই। আমার হয়, আমার পর আমাদের গুরুদেবের হতো অদ্বৈতানন্দজির, যদি অদ্বৈতানন্দজির ভণ্ডামি হতো তাহলে বালানন্দ ব্রহ্মচারীজি, যাকে বৈদ্যনাথের চলন্ত শিব বলছে, সে কি তাকে দীক্ষা দিত না? সে তার সম্বন্ধে জানে না, নিশ্চয়ই জানতো তার ভর হয়, তাহলে তো তিনি বলতেই পারতেন এ ভণ্ডামি হ্যাঁ ইসকো ছোড় দো। কই উনি তো কোনোদিনই ভণ্ডামি বলে যাননি, উনি তাকে দীক্ষাও দিয়েছেন। এবং উনি দেহ রাখার পরে ওনার এক শিষ্য আছেন, আমি নামটা আপাতত ভুলে যাচ্ছি, মনে হয় সাঁতরাগাছির ওইদিক বা কোথাও ওনার আশ্রম, ওনার কাছ থেকে উনি যোগ শিক্ষা শিখেছেন অদ্বৈতানন্দজি।
আচ্ছা আচ্ছা, এখানে ভক্তদের কি কোনো শারীরিক সমস্যা হলে ওষুধপত্র দেওয়া?
এখানে ভক্তদের শারীরিক সমস্যা হলে ওষুধপত্র দেওয়া হয়, তবে এটা এটা আমি বলে দিই নিঃশুল্ক হয় না, এখানে অর্থ দিয়েই নিতে হয়।
আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস বলি, আগের ভিডিও দেখে অনেকে এসছে, সেখানে আমার একটু বদনাম হয়েছে। আমি বলে দিই, যদি কারোর গুরু, যদি এখানে কেউ আসেন, যদি কারোর গুরু থাকে তাহলে গুরুর কাছে পারমিশন নিয়ে আসবেন এবং গুরুর সঙ্গে আমার কথাবার্তা বলিয়ে দেবেন, তবে এখানে দেখাতে আসবেন। আর দ্বিতীয় হচ্ছে, গুরুকে ধোকা দিয়ে কোনোদিন আসবেন না। গুরু যদি আপনার সঙ্গে চিট করে তাহলে আপনি আসবেন, কিন্তু গুরু যদি আপনার সঙ্গে চিট না করে তাহলে তো আপনারা এখানে আসবেন না। গুরু যদি চিট করে আপনারা অবশ্যই আসতে পারেন, আর গুরু যদি চিট না করে তাহলে গুরুকে বলে আসবেন।
বলে আসতে হবে।
সবার দ্বারা সব সম্ভব নয়, আমার দ্বারা যে সব সম্ভব তাও নয়, আমার থেকে তো উপরে কেউ আছে, বা এমন কাজ আছে যেটা আমি জানি না আরেকজন জানে, সে করতেই পারে।
হ্যাঁ নিশ্চয়ই।
অতএব যার গুরু আছে তারা গুরুকে বলে আসবেন, আমার সঙ্গে কথা বলাবেন। আর এক আছে, যদি গুরু কোনোদিন কাউকে ধোক্কা দেয়, কারণ এখন কি বলবো গুরু সম্বন্ধে মুশকিল, অনেক জায়গায় আমি অনেক কিছু দেখতে পাচ্ছি যেহেতু চারিদিকে ঘুরি, গুরু যদি ধোক্কা দেন তাহলে আপনি আসতে পারেন, কিন্তু গুরুকে ডিঙিয়ে এখানে আসবেন না। আর গুরু যে কাজটি করতে পারে না সে কাজটি যদি বলেন আমাকে ছ মাসে করে দিতে, আমার দ্বারা সম্ভব নয়, সেটি সময় লাগবে। এখানেও একটি কথা আছে, একজন মানে সিদ্ধ পুরুষ আর কি, আমি চ্যানেলে যা দেখি, তার শিষ্য এসছে, তার শিষ্য সে যখন দীক্ষা নিয়েছে তখন গুরুদেব তার ছ তার দু বছর তিন বছর যে দীক্ষা আছে কিচ্ছু করতে পারেনি, সে আমার কাছে এসছে, আমি একটু সময় নিয়েছি, তো সময় নেওয়াতে তা আমার মনে হয় ছ মাস অতিক্রম হয়েছে, তা একটা কাজ করতে তার বেশিও লাগতে পারে।
লাগতে পারে।
কিন্তু সে আমাকে ভণ্ড ঠণ্ড বললো, সে যা টাকা দিয়েছে আমার যে টাকাটা উনি নিজেই বলছে আপনার হয়তো পাঁচ হাজার টাকা খরচ হয়েছে, বাকি দশ হাজার টাকা আমি ফেরত দিন। এমনও করেছি, ঠিক আছে পাঁচ হাজার টাকা আমি রেখে দশ হাজার টাকা ওনাকে ফেরত দিয়ে দিয়েছি।
আচ্ছা, এই যজ্ঞকুণ্ডে কখন কখন যজ্ঞ হয়?
এই যজ্ঞকুণ্ডে যজ্ঞ হয় হচ্ছে দুর্গাপুজোর নবমীর দিন।
আচ্ছা
আমাদের যেহেতু বিসর্জনের পুজো করতে নেই, সেহেতু দশমী বিহিত কোনো পুজো হয় না, আমাদের বিসর্জনও হয় না।
আচ্ছা আচ্ছা।
এমনকি এখানে মার ধ্যান মন্ত্র আলাদা, পুজো পদ্ধতিও আলাদা। যেহেতু আমাদের বিসর্জন হয় না, সেহেতু আমাদের যখন ঘট, এবার লোকে প্রশ্ন করতে পারে তাহলে ঘট কী করে, ঘট তো নিরঞ্জন করতে হয়। তা আমাদের যে পুরনো ঘরটি ওটি কালী পুজো অবধি থাকে, কালী পুজোর পরে পরের দিন ওই ঘরটি বার করা হয় এবং আমাদের কিছু মুদ্রা শেখানো আছে, কিছু পদ্ধতি শেখানো আছে। তখন এক ঘর থেকে মাকে আরেক ঘরটা নিয়ে যাওয়া হয়, এটির বিধি আছে। এবং আমাদের পরম্পরা একটি ভালো মন্ত্র আছে, সেটি হচ্ছে মাকে দর্শন করার মন্ত্র আছে এবং মাকে আকর্ষণ করার মন্ত্র আছে। ওই আকর্ষণ মন্ত্রতেই এক ঘর থেকে মাকে আরেক ঘরটে নিয়ে যাওয়া হয়। আর এই হোমকুণ্ডে কালী পুজোর দিন এবং ইয়ে দুর্গা নবমীর দিন এবং কালী পুজোর দিন হোম করা হয়। এছাড়াও মাঝে মাঝে যখন দরকার হয় তখন হোম করা হয়।
হ্যাঁ, কারণ আপনি তো বললেন জুনা আখড়ার থেকে আপনি ইয়ে তো জুনা, হ্যাঁ সন্ন্যাস নিয়েছেন, তো জুনা আখড়াতে তো ধুনি সবসময় চলে নাকি?
সন্ন্যাস, সন্ন্যাস পরম্পরা
না, এটা ঠিক নয়।
না, সেটা আপনি যদি ধুনি মনে করেন সংকল্প করবেন তাহলে আপনি ধুনি জ্বালাতে পারেন।
আচ্ছা, ও ও আচ্ছা,
যদি আপনি সংকল্প না করবেন ধুনি আপনি নাও জ্বালাতে পারেন, হবন করলেও হবে।
না না। আচ্ছা, কতদিন ধরে তন্ত্র সাধনা করছেন?
এটা তো বলা খুব মুশকিল, আমি তন্ত্র সাধনা এখন থেকে করছি না।
আচ্ছা
যেমনি আমার এই পুজো পাঠ বা কিছু, হ্যাঁ লোকে অনেকে বিশ্বাস করবে না করুক গা, সেটা কোনো ব্যাপার নয়। বলি আমি ক্লাস টু থেকেই মায়ের পুজো করছি, মায়ের মূর্তি নিজের হাতে বানিয়ে নিজে পুজো করছি। এবং দীক্ষা আমার স্বপ্নে দীক্ষা হয়েছে, সেটি আমার পরবর্তী ক্ষেত্রে নেওয়া হয়েছে। যাই হোক, এখানে স্বপ্নের দীক্ষা পরবর্তী ক্ষেত্রে নিতে হয়, সেই জন্য পরবর্তী পরবর্তী ক্ষেত্রে স্বপ্নের দীক্ষাটি আমার নেওয়া হয়।
আচ্ছা
তা প্রথম যিনি গুরু ছিলেন তিনি আমায় দিয়েছিলেন, কিন্তু সেটি সংশোধন করে দিয়েছিলেন ঠাকুর আনন্দ গিরিজি মহারাজ।
আচ্ছা
তিনি পুরো মন্ত্রটি কেমনভাবে কী করতে হবে সেটি আমায় বলে দেন। সেখানে আর সেটি অনেক পরে, কিন্তু আমার পুজো করা হয় ক্লাস টু থেকে। আমি অনেক ক্লাস টেন থেকে বেরিয়ে, মানে টেনের পরীক্ষা দিয়ে আমি যাই হোক ব্যাক পেয়েছি অঙ্কে, আমি বলেই দিচ্ছি, আমার কোনো লজ্জা নেই, ওটার কোনো লজ্জা নেই।
আচ্ছা আচ্ছা। না না।
এবার অনেক অনেক কিছু বলে, তো যাই হোক ব্যাক পেয়েছি। তারপরে আমার এই লাইনে যেহেতু ইচ্ছা ছিল, সেহেতু আমি ক্লাস টেন থেকে বেরিয়ে ঠাকুরানন্দজির কাছে গিয়ে ব্রহ্মচর্য সংস্কার নিয়ে ব্রহ্মচর্য পালন করি এবং তন্ত্রের বিধিবিধান কিছু কিছু করে শিখতে থাকি।
আচ্ছা, আপনি মাকে দর্শন পেয়েছেন?
দেখুন একটা কথা বলি, মায়ের দর্শন তো খুব মানে এখন অনেকে বলে দেয় মা দর্শন দিয়েছেন চার হাতে এই পাহাড় থেকে নেমেছে, এটা সম্ভব না। যার বলছে কপালে কোটি সূর্য সমাপ্রভা, কোটি সূর্যের তেজ আছে, সে যদি সাক্ষাৎ সামনে এসে দাঁড়িয়ে যায় তাহলে তাহলে তারা যাকে দেখা দেবে তার শরীর আর শরীর থাকবে না। মাকে দেখতে গেলে সৌম্য শান্তরূপে হতে পারে, তার অনুভবে হতে পারে, সে যেভাবেই হোক হয়েছে। কিন্তু কথা হচ্ছে
মানে জ্যোতি দর্শনও পেয়েছেন তো?
কথা হচ্ছে কর্পূরের ঢাকনা খুলে দিলেই কর্পূর উড়ে যায়, যেটা ঢাকার সেটা ঢাকা থাক, যারা বুঝতে পারবে তারা সঙ্গত করে এসে সঙ্গত যখন করতে আসবে তখন বুঝতে পারবে, আর যারা এই লাইনে আছে তারা দেখলেই বুঝতে পারে।
আচ্ছা
ওটা ওইভাবে বলাটা ঠিক নয়, আমি বলে দেবো আমি মা দেখেছি, এটা ঠিক নয়। নিজের ঢাক নিজে কোনোদিনই পিটাতে নেই। কর্পূরের ঢাকনা যেমনি খুলে দিলে কর্পূর উড়ে যায়, তেমনি আমি যদি এখন ঢাকনাটি খুলে দিই ওটি উড়ে চলে যাবে। অতএব যার যেটা মনে হয়, কেউ যদি বলে দেখেছেন তো দেখেছি, কেউ যদি বলে না দেখেননি এড়িয়ে গেছে তো এড়িয়ে গেছি বা দেখিনি।
আচ্ছা আচ্ছা, কেউ যদি তন্ত্র সাধনা করতে চায় সে করতে পারে?
দেখুন, আমাদের এখানে একটু বিধিনিষেধ আছে, তন্ত্র সাধনা করতেই পারে।
আচ্ছা
আমাদের এখানে প্রশ্ন করা হয় তুমি বিবাহিত বিবাহিত জীবনে গেছো না যাবে কি যাওনি? যদি বলো যে আমরা বিবাহিত জীবনে গেছি, তাহলে স্বামী স্ত্রী উভয় যদি আসে তবেই তন্ত্র শেখানো হবে, আর নচেত আমরা তন্ত্র শেখাই না।
আচ্ছা
আর কে শেখায় না শেখায় আমি জানি না, আমাদের পরম্পরা থেকে মানে অদ্বৈতানন্দ গিরিজি বা ঠাকুরানন্দ গিরি গিরিজির পরম্পরা থেকে শেখানো হয় না। ওই জন্য প্রশ্ন করা হয়, যদি তুমি বলো সংসার করবে তাহলে বিবাহ করে দীক্ষা নাও, তারপরে বিবাহ করো, স্বামী স্ত্রী একসঙ্গে এসো। কেন একজন শিখবে একজন শিখবে না, তাহলে তন্ত্র সাধন হয় না। আর যারা বলবে আমি বিবাহ করব না, যদি তারা দৃঢ় প্রতিজ্ঞ থাকে তাহলে তাদেরকে শেখানো হবে, তখন তাদের তো আর বিয়ের ব্যাপার নেই, তখন তাদের শেখানো যেতেই পারে।
আচ্ছা, নারীরা কি তন্ত্র সাধনা করতে পারে?
একদম একদম, আজকাল নারীর সংখ্যা তন্ত্রে কম, যদি এখন অনেক আছে দেখা যায়, কিন্তু নারীদের যে সাধন ভৈরবী সাধন, ওই ভৈরবী তত্ত্বটা অনেকে বলে আমি মুখে ভৈরবী, কিন্তু প্রশ্ন করলে উত্তর দিতে পারে না।
আচ্ছা,
আর ভৈরবী হলে তাহলে তার ভৈরব কোথায় সেটাও ওরা দেখাতে পারেন না। অতএব নারী শক্তি তো থাকা দরকার, ভৈরবী শক্তি না থাকলে পৃথিবী চলবে কী করে? মাই তো নারী, মাই পুরুষ মাই নারী, তা একটা আছে একটা থাকবে না তাহলে তো হবে না। তাহলে ব্রহ্ম কখনো প্রকৃতি কখনো পুরুষ বলছে, উভয়েরই দরকার আছে। নারীরা নিশ্চয়ই শিখতে পারে। আমার তো বিশেষ করে আবেদন, যেই মায়েরা শিখতে চাইছেন সঠিক গুরু দেখে শিখুন।
হ্যাঁ, এখানেই কি পঞ্চবটী?
এটাই হচ্ছে পঞ্চবটী। ভেতর দিক দিয়ে আসা যাচ্ছিল না বলে আমি আপনাকে পেছন দিক দিয়ে নিয়ে এলাম। এটি হচ্ছে শিমুল বৃক্ষ, এটি নয়, এইটা, এটি হচ্ছে শিমুল বৃক্ষ।
শিমুল বৃক্ষ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এরকম একটা বৃক্ষ মার মন্দিরের পাশে একদম মার দেয়াল বরাবরও একটি শিমুল বৃক্ষ রয়েছে।
আচ্ছা,
আর এটি মাঝেরটি হচ্ছে পঞ্চবটির ইয়ে স্থান।
তাই এই পঞ্চবটী স্থানেও তো সাধনা করে বসে।
নিশ্চয়ই পঞ্চবটী সিদ্ধ তো হয়, আমি তো বলেই দিলাম পঞ্চবটী সিদ্ধ ব্যাপার আছে, যে যেখানে সিদ্ধ হতে পারে।
আচ্ছা, তো আজকের প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোথাও, অন্য কোনো দিন, অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।